Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর আজ হচ্ছে শুক্রবার, আর সময়টা ওই 9:30টার মতো হয়েছে। তো আমি এখন কিন্তু ধৃতাংশুর জন্যে সকালের ব্রেকফাস্ট রেডি করছি। আর আজকে কিন্তু ওর জন্য আমি এখানে চাউমিন বানাচ্ছি। আর ঘুম থেকে ওকে উঠানোর সময় আমি বলেছিলাম আজকে চাউমিন বানিয়ে দেব। আর তাছাড়া ওকে জিজ্ঞাসাও করেছিলাম তুমি কি ডিম দিয়ে খাবে, বলল না, আলু দেবো ওর ভিতরে, তাতেও চলবে না, শুধুমাত্র চাউমিন দরকার তার। যে কারণে আমি একটুখানি পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু লবণ, ব্ল্যাক পেপার, এগুলো দিয়েই কিন্তু সাদামাটাভাবে বানিয়েছি। এমনকি এর মধ্যে কোনো সসও সে পছন্দ করবে না, যে কারণে তার পছন্দসই কিন্তু এখানে বানিয়ে এনে দিয়েছি। আর আজকে কিন্তু ধৃতাংশুবাবুর আবদার ছিল যে আমাকেই খাইয়ে দিতে হবে, যে কারণে আর দেরি না করে তার পাশেই বসে পড়লাম তাকে খাওয়ানোর জন্যে। যখন হাতে অনেকটা সময় থাকে তখন কিন্তু আমি ওকে বসিয়ে খাইয়ে দিই, কিন্তু যখন সময়টা একটু কম থাকে তখন কিন্তু ওকে টাইম দিয়ে দিই, ও নিজের মতো খেতে থাকবে, ততক্ষণে আমি কাজগুলো করে নেব। কিন্তু আজকে কি করা যাবে, ছেলে বায়না করেছে যে আমাকেই খাইয়ে দিতে হবে, যে কারণে সব কাজবাজ ফেলে রেখে কিন্তু আমি বসে পড়লাম এখানে ছেলেকে খাওয়ানোর জন্যে। আর আমি যদি একটুখানি বসে খাইয়ে দিই তাহলে সে একটু তাড়াতাড়িও খেয়ে নেবে, যে কারণে আর কোনো ভাবনা চিন্তা না করে তার পাশেই বসে পড়লাম। রান্না বান্না সে না হয় একটুখানি পরেই হবে। তারপর ওই যে ওকে খাওয়াতে খাওয়াতেই কিন্তু কাঁচরা গাড়ি চলে এসেছিলো, আর আমি ওখানে ময়লা ফেলতে চলে গিয়েছিলাম। আর নিচে আন্টির সাথে তো একটা দুটো কথায় বেশ 2-3 মিনিট ওখানে বসে কথাই বলতে লেগে গেলাম। আর এই যে ধৃতাংশু কিন্তু আমার মামা করে ডাক দিয়েছে, আর আমি তো ভয়ে দৌড়ে চলে এসেছি উপরে, কারণ ওকে উপরে একা রেখে গিয়েছি তো। আর যে কারণে ভাবলাম কি হয়েছে না হয়েছে বলে এক ছুটে উপরে চলে এসেছি। এসে দেখি ছেলে কিন্তু আমার একটা ফোন নিয়ে দাঁড়িয়ে আছে, বলছে মা আমি তোমাকে ডাক দিচ্ছি, তোমার ফোন এসেছিল, পাপা ফোন করেছে, তুমি নিচে কি করছিলে, এই বলে সে অনেক কমপ্লেন করতে লাগলো আমার কাছে। তো যাই হোক, এইভাবে কিন্তু উপরে এক দৌড়ে চলে আসলাম। এসে ছেলের কাছ থেকে এই যে মিষ্টি মিষ্টি করে তার কথাগুলো শুনে নিলাম। তারপরে কিন্তু এবার আমি রান্নার ওখানে চলে যাব, কারণ এবার রান্নাটাতে হাত দিতে হবে, অনেকটাই দেরি হয়ে গেছে। ভাবতেই পারছো 9:30টাতে ব্রেকফাস্ট বানাচ্ছি, মানে ওকে খাওয়াতে খাওয়াতে আরও 1 ঘন্টা চলে গেছে, এরপরে রান্না বান্না আছে, অনেকটাই দেরি হয়ে যাবে। যে কারণে ঝটপট করে সবজি টবজিগুলো কেটে নিয়েছিলাম, কেটে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি এখানে। আজকে কিন্তু একটুখানি ফুলকপি ভাজা করব। আর কি বলতো, আমি যখন থেকেই মোবাইলে দেখেছি না যে ফুলকপির ডাঁটাগুলো বেশ ভালো লাগে ভাজা করে খেলে, তখন থেকে কিন্তু আমি আর ডাঁটাগুলো একদমই ফেলি না। আমি ফুলকপি দিয়েছি, আলু দিয়েছি, সেই সাথে যতগুলো ডাঁটা ছিল সবগুলোই দিয়েছি, বেশ ভালো লাগে কিন্তু খেতে।
তারপর কিন্তু তোমাদের সামনে চলে আসলাম একেবারে স্নান টান সেরে। আর এই যে ধৃতাংশু কিন্তু ছাদে একটুখানি রোদ্দুরে বসেছিল, ওই সময় আন্টিরাও আজকে ছাদে এসেছিল। আর ওদের তো আমাদের অনেক আগেই খাওয়া দাওয়া হয়ে যায়। তো এই যে খাওয়া দাওয়ার পরে ওরা ছাদে এসে এই যে পেয়ারা টেয়ারা খাচ্ছিল, তো ধৃতাংশুকেও কিন্তু একটা দিয়েছে। আর ধৃতাংশু কিন্তু ওই সময় ইঁদুরের মতো একটুখানি বাইরের ছালগুলো খেয়ে নিয়েছে। তারপরে তো আমি ওকে ঘরে নিয়ে এসেছি। তো ঘরে নিয়ে আসার পরে বলছে, মা আমাকে পেয়ারাটা একটু সুন্দর করে কেটে দাও। তারপরে আমি 4টে পিস করে দিলাম। আর আমি এখানে ভিডিও করছি দেখে ছেলে বলল, মা আমার বন্দুকের ছবিটা একটু সবার সাথে শেয়ার করে দাও, যে কারণে কিন্তু আমি ওর বন্দুকটাও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আর স্নান করে ঘরে এসে পুজো দিতে দিতেই কিন্তু ধৃতাংশুর পাপা ঘরে চলে এসেছে। আজকে সে একটুখানি আগেই চলে এসেছে। আর এই যে ধৃতাংশু পেয়ারা খাচ্ছিল, তারপরে তার পাপা চকোপাই এনে দিয়েছে। তারপরে তো সে চকোপাই নিয়েই বসে পড়লো, মানে আজকে দুপুরের খাওয়াটা তার গেছে। আর আজকে দুপুরে কি কি রান্না হয়েছিল চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। তো এখানে কিন্তু মুসুর ডাল রান্না হয়েছিল, সেই সঙ্গে হয়েছে আলু মাখা, সেই সঙ্গে ফুলকপি আলু ভাজা, তার সাথে হচ্ছে ডিম সিদ্ধ। তো আমি কিন্তু শত চেষ্টা করেও আমার ছেলেকে একটুখানিও খাওয়াতে পারিনি। আর তারপরে তোমাদের সামনে চলে আসলাম কিন্তু একেবারে সন্ধ্যের সময়টাতে, মানে ওই 6টার পরপরই। তো ওই সময়ে কিন্তু ধৃতাংশু ঘুমোচ্ছিল আর আমি ওর পাশে এমনিতেই শুয়েছিলাম। তো ওই সময়ে কিন্তু আমার হাজব্যান্ডের একজন কলিগ, তার মেয়ে এসেছে, এসে এই যে এতগুলো খাবার দাবার কিন্তু দিয়ে গেছে। ওরা ছুটিতে গিয়েছিল, তো ছুটি থেকে ফিরেছে, যে কারণে অনেক কিছু নিয়ে এসেছে। তো আমাদের জন্যও পাঠালো এগুলো, আন্টিদেরকেও কিন্তু দিয়ে গেছে। আর তারপরে কিন্তু ধৃতাংশু ওর পাপার সাথে একটুখানি বাইরে গিয়েছিল। আর কি বলতো, সেদিন কেক খেতে গিয়েছিল না, নিজে কিন্তু হেঁটে হেঁটে গেছে। আর বাকিটা সময় ওর কেক খাওয়া হয়ে গেলে ও কিন্তু কোলে চেপে চেপেই চলে এসেছে। আর আজকেও সারাটাক্ষণ নাকি ওর পাপার কোলে চেপে চেপে গেছে। ওর পাপার তো পুরো হাত ব্যথা হয়ে গেছে এত দূর নিয়ে যাওয়া নিয়ে আসা করতে করতে। আর ওই যে ফেরার সময় চকলেটের গোল্লা, তার উপরে ওই র্যাপিং পেপার দিয়ে তোমার ওই ফুটবল মতো দেখা ওইগুলো নিয়ে এসেছে, সেই সঙ্গে চুপাচুপ এনেছে, তার খুব পছন্দ চুপাচুপ। আর এই যে ওর পাপাকে বলেছিলাম একটুখানি ফ্রুট আনতে, যে কারণে দুটো অরেঞ্জ দুটো পেয়ারা নিয়ে এসেছে। এগুলো দেখে কিন্তু ছোট ছোট মনে হচ্ছে, একদমই নয়, এগুলো কিন্তু বিশাল বড় বড় সাইজের। আর পেয়ারা দেখে তো আমার খুবই লোভ লাগছিল। আর তারপরে এই যে মটর এনেছে, মটরটাও কিন্তু খুব ভালো লাগে, মানে বাড়িতে বসে বসেই সব কিছু পেয়ে যাচ্ছি, সব মুখের সামনে এনে দিচ্ছে, আমি শুধু মহারানীর মতো বসে বসে খাচ্ছি। তো পেয়ারাটা দেখে কিন্তু আমি আর লোভ সামলাতে পারলাম না, একটুখানি মটর খেয়েই চলে গেলাম কিন্তু পেয়ারাটা কেটে আনতে। আর সেই সাথে বলেছিলাম একটু পালং শাক নিয়ে আসতে, কারণ অনেক দিন কিন্তু শাক খাওয়া হয় না। আর পালং শাক একদিন খেলে আর দুসরা দিন খেতেই ইচ্ছে করে না, কিন্তু অনেকগুলো দিন হয়ে গেছে না, খেতে একটু মনও চাইছিল, যে কারণে পালং শাক আনতে বলেছিলাম। আর এই যে এখানে কিন্তু আমি পেয়ারাগুলো সুন্দরভাবে কেটে বিট নুন মাখিয়ে নিয়ে চলে এসেছি। আর খেতে যতটা ভালো লেগেছে তার থেকে কিন্তু দেখতে বেশি সুন্দর ছিল, মানে খেতেও খুব একটা টেস্টি ছিল না, কিন্তু দর্শনধারী কিন্তু ভীষণই সুন্দর ছিল। আর এই যে মটরের সেই মশলাগুলো দেখলাম ধৃতাংশুর পাপায়ের উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছে। তারপরে কিন্তু এখানে তিনজনে বসে পেয়ারা খেয়ে নিলাম। আর আজকে কিন্তু রান্নার আমার কোনোই ঝামেলা নেই, কেন নেই সেটা তোমাদেরকে একটুখানি পরে বলছি। তো এখানে এই যে পালং শাকগুলো এনেছিল না, সেগুলো কিন্তু আমি পরিষ্কার করে রেখে দিলাম, কারণ এখন তো কোনো কাজ ছিল না। আর এখন যদি পরিষ্কার করে রেখে দিই তাহলে সকালে উঠে আমার আর কোনো ঝামেলা পোহাতে হবে না, কারণ শাকগুলো বাছতে কিন্তু অনেকটাই টাইম চলে যায়, যে কারণে আমি কাজটা কিন্তু এগিয়েই রেখে দিলাম। আর এই যে দেখো, তারপরে কিন্তু তরকারি চলে এসেছে, কারণ আজকে নিচে আন্টিরা কিন্তু মাছের ঝোল করেছিল, তারা এখানে পাঠিয়ে দিয়েছে, যে কারণে কিন্তু আমার রান্নার কোনো ঝামেলা ছিল না। আমি শুধুমাত্র একটুখানি ভাত করে নিয়েছি, তাতেই কিন্তু রাতে একেবারে খাওয়াটা হয়ে যাবে। তো একদিন কিন্তু রান্নাঘর থেকে ছুটি পেলে বেশ ভালোই লাগে বলো, একবেলা তো অন্তত রান্নাঘর থেকে ছুটি পেলাম। আর আজকে কিন্তু ভিডিওটা এডিট করতে আমার ভীষণই কষ্ট হচ্ছে, কারণ প্রত্যেকটাতে দেখবে আলাদা আলাদা রকম ভয়েস বার হচ্ছে। কারণ আজকে আমার দুষ্টুটা ঘুম থেকে উঠে পড়েছে, তিনজনে একসাথেই ঘুম থেকে উঠেছিলাম, যে কারণে সে তো মহা উৎপাত শুরু করেছে। তাকে কোলের ভিতরে বসিয়ে কিন্তু আমি ভিডিওটা এডিট করছি। একবার সে হাঁচি তুলে দিচ্ছে, একবার কেশে দিচ্ছে, মানে তার দুষ্টুমির তো কোনো শেষ খুঁজে পাচ্ছি না। কি যে কষ্ট করে আজকে ভিডিওটা এডিট করছি সেটা শুধু আমি জানি। যাই হোক, আমি কিন্তু রোজ দিন ভিডিও দেওয়ার চেষ্টা করি, যে কারণে শত সমস্যা হলেও ভিডিওটা আপলোড করার চেষ্টা করছি। তো তারপরে কিন্তু খাওয়া দাওয়াটা সেরে নিলাম, মাছের ঝোল দিয়ে ভাত। তো যাই হোক, আর কিন্তু ভিডিওটা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।